বন্ধুরা, মেঘালয় পাহাড়ের কোলে আর মহাদেব নদীর তীরে গড়ে ওঠা এই বরুয়াকোনা বাজার যেন প্রকৃতির এক আশীর্বাদ। এখানে এলে মনে হয় সময় যেন থমকে গেছে। এই বাজারে শুধু বাঙালি নন, আপনি অনেকদিন ধরে বিক্রি করেন এই জায়গায়?
50 টাকা। হ্যাঁ, অনেক, প্রায় 40
বছর ধরে বিক্রি করেন। গারো সম্প্রদায়ের যে নারীরা আছে তারাও কিন্তু বসে নেই। স্বাবলম্বী গারো সম্প্রদায়, তারা আসেন তাদের উৎপাদিত ফসল নিয়ে এই বাজারে বিক্রি করার জন্য। এ বাজার সকাল থেকে শুরু হয়ে যায় কেনা বেচার ব্যস্ততা। নানা বয়সী নানা পেশার মানুষের মুখরিত হয়ে ওঠে এই বাজার। এখানে স্থানীয় কৃষকের টাটকা সবজি যেমন মিলে, তেমনই মিলে নদীর টাটকা মাছ। বেগুন কত করে বিক্রি করছেন? বেগুন কত করে কেজি? 60 টাকা 50 টাকা কেজি। 160 টাকা।
কত?
বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা রংছাতি ইউনিয়ন এই বরুয়াকোনা বাজারে। সীমান্তবর্তী এই বাজারটি পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা যারা আসেন দূর থেকে, তারা এই বাজারটি একবার হলেও ঘুরে যেতে পারেন। এর ভৌগোলিক অবস্থান এবং প্রকৃতির সৌন্দর্য আপনার মন সত্যিই মুগ্ধ করে তুলবে। আলু কত করে বেচেন? আলু কত করে বিক্রি করছেন?
30 টাকা।
30 টাকা কেজি। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 250 গ্রাম 50।
250 গ্রাম 50 না? ঢেঁড়স কত? 60 টাকা কেজি। 60 টাকা কেজি। ধন্যবাদ।
কত
কোনটা কোনটা? শসা কত করে ভাই?
50 টাকা ভাই
কেজি। আর পেঁপে
পেঁপে হলো 30 টাকা
কেজি। মুই কত করে? 40 টাকা কেজি। কম বেচা যায় না? বেচা যায় না। ও আচ্ছা। লতা কি আপনি খেতে? কত করে বিক্রি করেন লতা?
30 টাকা
30 টাকা কি কেজি। কেজি। ভাই, কচু কি আপনি খেতেন?
জি ভাই।
কত করে বিক্রি করছেন?
20 টাকা 25 টাকা এরকম বিক্রি করতেছি পিস।
পিস।
200 গ্রাম আধা কেজি মাত্র 25 টাকা চাই, 35 ওটা।
করলা কত করে
80 টাকা
কেজি? তো বেশি লাগে না দামটা?
বেশি দাম বাড়ছে এখন।
তাই একটু কমায় বেচা যায় না?
আমরা 60 10 65।
ধরছে 65। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা রংছাতি ইউনিয়ন এই বরুয়াকোনা বাজারে। সীমান্তবর্তী এই বাজারটি পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা যারা আসেন দূর থেকে, তারা এই বাজারটি একবার হলেও ঘুরে যেতে পারেন। ভাই, কেমন বিক্রি হচ্ছে?
গরমের দিন তো কেমন আর বিক্রি বুঝেন না, কোন রকম আছে আর কি।
কোন রকম আছে, গরম দেখে কম বিক্রি নাকি? কলা কত করে? 25 টাকা। এটা কি বটবটি?
ওকে,
কত করে এগুলো?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আপনি খেতের নাকি না আনছেন?
খেতের।
খেতে এলা তো কমই বেচতে পারেন।
শশাও খেতের, লাউ খেতের,
সব খেতে। পেঁপে আপনি গাছের কত করে বিক্রি করতেছেন? 30, 40। তাই। মূলত এই বাজারে অনেকগুলো গলি রয়েছে, যা গলিতে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। শুটকি বেচেন আপনি? হ্যাঁ, শুটকি কোনটা কত?
পুটি হইলো 100 গ্রাম 60 টাকা।
হ্যাঁ,
হাসি হইলো 100 গ্রাম 50 টাকা।
আপনি অনেকদিন ধরে বিক্রি করেন এই জায়গায়?
হ্যাঁ, অনেক, প্রায় 40 40, হ্যাঁ 40।
বছর ধরে বিক্রি করেন।
আমার বয়স 40 হয়েছে। আমার লগে একটাও নাই।
তাই আপনি শুধু এই শুটকি বিক্রি করেন? এই মটকা থেকে বের করেন। বেচা কিনা আছে গেছো? শুয়ে রয়েছেন কি? বাজার বন্ধ কেন? বেচা কিনা কম? আপনি পিঠা তো খাইয়া দেওয়া দরকার আছিল, কিন্তু সময় কম, নাই তো খাইতাম। মেঘালয়ের সবুজ পাহাড় আর মহাদেব নদীর তীরে গড়ে ওঠা এই বাজার স্থানীয়দের জীবন জীবিকার কেন্দ্রই নয়, এ যেন প্রকৃতির এক অপার সৌন্দর্য। এখানে পাহাড় থেকে মানুষগুলো যেমন তাদের পণ্য বিক্রি করতে আসেন, তেমনই নদীর মাছ ধরা জীবন জীবিকা করা জেলেরা তাদের হাঁক ডাকে মুখরিত থাকে চারপাশ। ভাই, মাছ কত করে?
260 টাকা।
কত? 260 টাকা কেজি। পুকুরের মাছ, তাই না? আপনি এটি কত করে বিক্রি করতেছেন?
কোনটা নাকি 300 টাকা কেজি।
আর এই মরাগুলো?
মরাটা 140 টাকা কেজি।
কেজি। আপনার এটা কি একই দাম?
একই দাম।
এখানে একটা মাছ বিক্রি হচ্ছে যা অন্য অন্য বাজারে সচরাচর চোখে পড়ে না। এটা হচ্ছে ও গারো উপজাতি যারা আছে তারা নেই। কত করে এগুলো? 300 কেজি। চলে কেমন এগুলো?
হালকা
হালকা না? উপজাতি যারা আছে তারা নেই। কত করে এটি? হ্যাঁ, 300 টাকা কেজি।
ফাঙ্গাস কত করে ভাই? 140 টাকা কেজি। কি বানানো তো ভাই?
ভাই এগুলা সিঙ্গারা, মুগলাই, পুরি, বড়া, তারপরে গজা, মিষ্টি সব আছে।
আচ্ছা, সবই আছে তাই না? এখন কি বাজা হচ্ছে? কি ডালে বড়া? এই যে বড়া না?
সেলিব্রিটি হইতো অনেক সময়।
নিমকি ভরতেছে যেন, এগুলো কি নিমকি?
নিমকি
এ কি আপনি বানাইছেন? কত করে বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা কেজি। 40 টাকা কেজি না? পান বিক্রি করছো? কত করে পান? 50 টাকা ফোন। তুমি দোকানদারি করো?
না চারটা।
কত করে পান?
না না তুই কো বাবা, এটা 20 টাকা, এটা 40 টাকা, এটা 60 টাকা।
এইটা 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 মাঝখানটা কত? পন।
পন পন।
ও আচ্ছা, এটা কি মজাল না ফসা? ফসা আপনি বেচুন করে?
মজা বসাই।
আচ্ছা যাই হোক, এগুলো মানুষে খায় না। কত করে বিক্রি করেন? মরিচ 2 ফুট আপনার? কত করে বিক্রি করেন? 250 টাকা কেজি। আপনি খেতে? আপনি কি এগুলো খেতে? আপনি মরিচ কি আপনার এই ক্ষেতের? এগুলো কত করে বিক্রি করেন? 250 টাকা কেজি।
600 কিনে দাম কইছি ভাই।
কত দাম? কত?
মামা 600 জোড়া, একদম সস্তা আস,
600 টাকা জোড়া। ও আচ্ছা, একদম সস্তা। আপনি নিয়ে আসছেন
এই দেশি আস,
দেশি আর? ও আচ্ছা আচ্ছা, একদম কম দাম।
দাম একদম কম। কি
আজ কত করে আপনারটা? হ্যাঁ,
800।
কি জোড়া? হ্যাঁ, আপনার নিজের এই আশিটা কিনা বিক্রি করবেন?
কিনা
কত এক জোড়া?
800।
হ্যাঁ, 800।
800।
একটু বেশি হয়ে যায় না?
ও বেশি হয়ে গেছে, 500 হলে চলে দুইটা।
বেশি হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 700 হলে চলবো দুইটা, 350 করে।
মরু কার? এটি আপনার? এটি কি আপনার না? কত করে বিক্রি করতেছেন? চিপস 22 রাজা আস কত করে?
দাদা 900 টাকা গোটা।
900 টাকা। গুড, জোড়া হইলে তো ভালো আছেন। এটি কি আপনার নিজের?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ বাজারে আশেপাশে যে গৃহস্থালী রয়েছে তাদের পালিত এই হাঁসগুলো একেবারে যে চওড়া দামে বিক্রি হচ্ছে তা না, মোটামুটি কম দামে বিক্রি হচ্ছে হাঁসগুলো। চুল কাটা শেষ? হ্যাঁ, কত দিয়ে কাটছেন চুল? গ্রামের হাটে নিচে টুলে বসে চুল কাটা আগে প্রচলিত ছিল, এখন আর তেমন বেশি চোখে পড়ে না। হলুদ কত করে বেচতেছেন?
250।
250 টাকা। কি বানাইতেছেন দাদা? দাও দাও বানাইতেছেন না?
দাও দাও কাটি।
সবকিছু বানান না? আচ্ছা। বন্ধুরা, এই নদীর পাশ দিয়ে যে মহাদে নদী বয়ে গেছে, বসার মতো জায়গা আছে। এখান থেকে মেঘালয় পাহাড়টা একেবারে সুস্পষ্টভাবে দেখা যায়। একদিকে পাহাড়ের সৌন্দর্য আর নদীর ঠান্ডা বাতাস, দুয়ে মিলে এই জায়গাটা বসার মতো খুব সুন্দর একটি জায়গা। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।